বিশ্বের বিভিন্ন দেশে মাশরুম এখন নিরামিষভোজীদের কাছে মাংস হিসেবে পরিচিত। মাশরুমে আমাদের শরীরের প্রতিদিনের যে পুষ্টি উপাদান প্রয়োজন তার প্রত্যেকটিই বিদ্যমান। আমাদের মানবদেহে যে 9টি অ্যামাইনো অ্যাসিড অত্যাবশ্যকীয় তার প্রত্যেকটি মাশরুমের মধ্যে বিদ্যমান রয়েছে। 100 গ্রাম মাশরুমে প্রায় 25 থেকে 30 গ্রাম প্রোটিন থাকে, যা আমাদের দৈনন্দিন প্রোটিনের চাহিদা অনেকাংশ পূরণ করতে সক্ষম। মাশরুমে রয়েছে পটাশিয়াম, যা আমাদের উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ রেখে হার্টকে সুস্থ রাখে।
মাশরুম ডায়াবেটিসের রোগীদের জন্য একটি আদর্শ খাবার, কারণ মাশরুমে রয়েছে বিটা গ্লুকন নামক এক ধরনের ফাইবার যা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এ কারণেই আপনার প্রতিদিনের খাবারের তালিকায় মাশরুম রাখা উচিত। ন্যাচারাল আইটেম বিডি আপনার স্বাস্থ্যসেবায় নিয়ে এসেছে শুকনো মাশরুম, পাউডার মাশরুম এবং মাশরুমের আচার। আমাদের ওয়েবসাইট থেকে আপনার পছন্দ ও প্রয়োজন অনুযায়ী অর্ডার করুন। একসাথে দুইটি অর্ডার করলে পাচ্ছেন 100 টাকা ডিসকাউন্ট। তাই এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01838921660 এই নাম্বারে। ন্যাচারাল খাবার খান, সুস্থ থাকুন।